বন্ধুরা ভালো আছেন তো? বন্ধুরা আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সে বিষয়টা হচ্ছে আউজা সাড়ে চার হাজার এমপ্লিফায়ার বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই মেশিনগুলো কোথায় আছে, কত দাম আছে, কতগুলো মেশিন আপনারা পাবেন, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার চ্যানেলে যে আমি অ্যাডগুলো করে থাকি, যে মালগুলোর অ্যাড করছি ওর ডিটেলস কিন্তু আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিই। কোথাকার মাল, কি কি মাল আছে, কন্ডিশান কেমন আছে, দাম কত আছে, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখে নেবেন, তাহলে সব কিছু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, যদি আপনাদের ওই রেটের মধ্যে মালগুলো নেওয়ার হয় তাহলে অবশ্যই ছবিগুলো স্ক্রিনশট করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন ছবিগুলো পাঠিয়ে। তো যে দামটা আমি ভিডিওতে আপনাদেরকে বলছি ওই দামটা আমার নিজস্ব মন গড়া কোনো দাম নয়, কারণ যার বিক্রির অ্যাড আমি করছি সেই যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে বলি। তো বন্ধুরা আপনাদেরকে বলছি এক দামে মাল কেনা বেচা হয় না, আপনারা আসুন, কথা বলুন পার্টির সঙ্গে, নিশ্চয়ই কম বেশি হবে। তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। বন্ধুরা ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন কম টাকার মধ্যে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, এবং এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা ভালো স্পিকার কম টাকায় আমার কাছে আপনারা পেয়ে যাবেন, হাতে তৈরি প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং প্রেসার ডিবা কম টাকার মধ্যে ভালো আমার কাছে আপনারা পেয়ে যাবেন, যদিও কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা কথা না বাড়িয়ে তো চলুন আজকের মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, आउजा का साढ़े चार हज़ार वाट का एम्पलीफायर चार पीस बिक्री है। इस एम्पलीफायर कंडीशन ओके है, इसका कोई अभी तक कोई काम वाम हुआ नहीं है और मिस्त्री घर अभी तक गया नहीं है। उसका जो ऊपर का ढक्कन का जो नट है वो भी अब तक खुला नहीं है। तो इसका उम्र हुआ है तीन साल। बहुत ही बढ़िया कंडीशन में आप लोगों को मिल जाएगा। ये आउजा साढ़े चार हज़ार एम्पलीफायर चार पीस आप लोगों को मिल जाएगा। ये माल आप लोगों को मिलेगा पश्चिम मेदिनीपुर डेबरा में, ये माल आप लोगों को मिल जाएगा। तो आउजा साढ़े चार हज़ार एम्पलीफायर आप लोग एक साथ में चार एम्पलीफायर खरीदना चाहते हैं तो भी मिल जाएगा। आप लोग एक ही एम्पलीफायर भी खरीदना चाहते हैं तो वो भी मिल जाएगा, कोई दिक्कत नहीं है। तो आप लोग एक एम्पलीफायर, दो एम्पलीफायर, तीन एम्पलीफायर, चार एम्पलीफायर जो भी खरीदना चाहते हैं मिल जाएगा। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा, ठीक है। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଆଉଜା ସାଢ଼େ ଚାର ହଜାର ୱାଟର ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଚାର ପିସ୍ ବିକ୍ରି ଅଛି। ଏମ୍ପ୍ଲିଫାୟାର କଣ୍ଡିସନ୍ ବହୁତ ହି ବଢ଼ିଆ କଣ୍ଡିସনের মধ্যেই ଅଛି। তোমার এখনও পর্যন্ত মিস্ত্রি ঘর যায়নি, তোমার এমপ্লিফায়ারের গোটে ବି নাট খোলা হয়নি, রানিং কন্ডিশনের মধ্যেই ଅଛି। তো বয়স হয়েছি তিন বছর, কন্ডিশন বহুত হি বଢ଼িଆ ଅଛି। ଏ ମାଲଟା ଅଛି তোমার পশ্চিম মেদিনীপুর ডেবরার এ মালটা ଅଛି। তো তোমার গোটে এমপ্লিফায়ার, দুইটা এমপ্লিফায়ার, তিনটা এমপ্লিফায়ার বা চারটা এমপ্লিফায়ার, তোমার যদি চারখানা এমপ্লিফায়ার কিনো তা ବି ମିଳିଯିବ, ଆଉ একখানা ବି এমপ্লিফায়ার কিনলে তা ବି ମିଳିଯିବ। তো তোমার যদি কেউ কিনিব ମୋ দেওয়া নম্বরে যোগাযোগ করিব।
বন্ধুরা, ছবিটা দেখলেন, আউজা সাড়ে চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার চার পিস বিক্রি আছে। এমপ্লিফায়ার কন্ডিশান খুবই ভালো আছে, রানিং কন্ডিশানের মধ্যে আছে। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম এখনও পর্যন্ত হয়নি, তার ঢাকনার নাটও পর্যন্ত এখনও খোলা হয়নি। বয়স হয়েছে তিন বছর, কন্ডিশান খুবই ভালো আছে, আপনারা ছবিটা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই আউজা সাড়ে চার হাজার এমপ্লিফায়ারগুলো চার পিস বিক্রি আছে। এই আউজা সাড়ে চার হাজার এমপ্লিফায়ারগুলো এক পিস দু পিস আপনারা যাই নেন না কেন পেয়ে যাবেন। তো একসাথে আপনারা চার পিস কিনলেও পাবেন, দুটো একটা কিনলেও আপনারা পাবেন। তো এই মালটা আছে পশ্চিম মেদিনীপুর ডেবরাতে এই মালটা আছে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, এই আউজা সাড়ে চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারগুলোর পার পিস দাম আছে আটত্রিশ হাজার টাকা করে পার পিস দাম আছে। তো আপনারা কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। সাড়ে চার হাজার এমপ্লিফায়ার চার পিস বিক্রি আছে, কন্ডিশান খুবই ভালো আছে, নতুন কন্ডিশানের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি এখনও পর্যন্ত, তার ঢাকনা নাটও খোলা হয়নি, ফ্রেশ কন্ডিশানের মধ্যেই আছে। তো বন্ধুরা, এই মালগুলো আছে পশ্চিম মেদিনীপুর ডেবরাতে আছে। তো আপনারা একসঙ্গে চার পিস এমপ্লিফায়ার কিনলেও পেয়ে যাবেন, এক পিস দু পিস কিনলেও পেয়ে যাবেন। তো যদি কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।